আমরা ছেলে মানুষ, আমাদের ঘর চালানোর জন্য নিজের ঘরটাই ছেড়ে দিতে হয়। আমরা ছেলে মানুষ, আমাদের বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য নিজের স্বপ্নটাই বিক্রি করে দিতে হয়। রাত পোহাইলেই নতুন দিন আর নতুন অসুবিধা। ছেলে না হলে কখনো বোঝাই যায় না ছেলেদের ব্যথা।
ছেলে হওয়াটা এতটাও সহজ না, কারণ ছেলেরা তো তাদের বাবার মৃত্যুতেও কাঁদে না। শুধু এটা ভাইবা যে আমি নিজেই যদি কাঁদি তাহলে আমার মাকে সামলাবে কে?
এই যে আমার মুখের হাসিটা দেখতেছো না, এই হাসির পিছনের কষ্টটা দেখতে পাইলে তুমিও কান্না কইরা দিতা।
তারপর হাসতে হাসতে আমি নিজের এমন বানায় ফেলছি, মানুষ এখন আমাকে দেখলে মনে করে যে আমার কোনো কষ্টই হয় না।
আসলে পরিস্থিতি আমার এমন বানাইছে, নয়তো আমিও আগে অনেক শান্তিতে ঘুমাইতাম।